ভাষা আন্দোলনের একটা সভা ছিল, মালদা তৃণমূলের জেলা সভাপতি বলেছে যে বিজেপির বিধায়ক, সাংসদ এদেরকে রাস্তায় ফেলে পেটানো উচিত, লাঠি পেটা করা উচিত, এরা কুকুরের জাত। এই ধরনের বক্তব্য কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এই ধরনের সংস্কৃতি, এই অসভ্য বর্বর। তৃণমূল কংগ্রেসের মুখ থেকে এই ধরনের শব্দ আসতে পারে, অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের শব্দ সাধারণত আসে না। ওনার যদি এত দম থাকতো তো নিজের আরএসপি দলটাই তো করতে পারতেন, ওখান থেকে তো পালিয়ে এসেছেন। দম থাকলে, বাপের বেটা থাকলে আরএসপিটা করতেন, লোকে সম্মান করতেন।
যেখানে ভাষা আন্দোলন নিয়ে সভা, সেখানেই এই কুৎসিত ভাষায় আক্রমণ, কি বলবেন?
আরে দেখুন, যারা মা দুর্গার
প্রধানমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ,
যারা মা দুর্গার মূর্তি ভাঙে তারাও বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশে, কিন্তু আমরা কি তাদেরকে বাঙালি মানবো? সেটা আগে আমাদেরকে ঠিক করতে হবে। এবং এই কদর্য ভাষায় আক্রমণের বিরুদ্ধে প্রয়োজনে আমরা মালদাতে বড় আন্দোলনের ডাক দেব। আমরা ভোটার লিস্টে রোহিঙ্গাদের অন্তর্ভুক্তি আমরা কোনোভাবে মানব না, যেটা তৃণমূল কংগ্রেস করতে চাইছে। আমাদের এর বিরুদ্ধে লড়াই চলবে এবং মহিলাদের যেভাবে একের পর এক অত্যাচার হচ্ছে রাজ্যে, তা নিয়ে আমরা কন্যা সুরক্ষা যাত্রা করছি। তো আমাদের এতগুলো দাবি আছে যার বিরুদ্ধে আমাদের যাই সেই দাবিগুলো নিয়ে এবং তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল।
তালবান্দায় বিজেপির কার্যালয় ভাঙচুর,
তালবান্দায় যেভাবে আমাদের অফিস ভাঙচুর করা হয়েছে, এ থেকে বোঝা যাচ্ছে যে গণতন্ত্রের কি অবস্থা এই রাজ্যে। এই রাজ্যে গণতন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে ধ্বংস করেছে।
আজকে দেখা যাচ্ছে মহারাষ্ট্রের লক্ষ্মীর ভান্ডারে দুর্নীতি ধরা পড়েছে, চোদ্দ হাজার পুরুষের নাম রয়েছে লক্ষ্মীর ভান্ডারে যে উপভোক্তাদের তালিকায়, এটা কি বলবেন?
দেখুন, আমাদের সরকার প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে। যদি কোথাও ধরা পড়ে তাহলে বুঝতে পারবেন সেই আমাদের প্রশাসন তার ব্যবস্থা নেবে।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারে পুরুষের নাম কি বলবেন?
কোথায় লক্ষ্মীর ভান্ডারে পুলিশের পশ্চিমবঙ্গে?
মহারাষ্ট্রে দেখা গেছে চোদ্দ হাজার পুরুষের নাম রয়েছে।
সেক্ষেত্রে আমাদের পুলিশ, আমাদের প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমাদের প্রশাসন যদি মন্ত্রীর ছেলেকে একশো দিনের কাজে গ্রেপ্তার করতে পারে তো পুলিশ কোন ছাড়?
আজকে কুণাল ঘোষ বলেছেন মিঠুন চক্রবর্তী, যার নাম রোজ রোজভ্যালি মামলায় রয়েছে, বেশ কিছু নথি দেখিয়ে বলেছেন যে ওনাকে এখনই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা দরকার। মিঠুন চক্রবর্তী রাজ্যে গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে দাপিয়ে বেড়াচ্ছে।
কুণাল ঘোষ জেলে থাকা অপরাধী, সে অন্যকে সার্টিফিকেট দেবে?
সুকান্ত দা,
আমাদের এই মণ্ডলে অর্থাৎ চার নম্বর মণ্ডলে যখন বিজেপির পার্টি অফিস তৈরি করতে বিজেপির কিছু কার্যকর্তা যায়, সেখানে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী তারা এসে আক্রমণ করে। তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। বিশ্বের সব থেকে বিশ্বাসযোগ্য নেতা যদি কেউ থাকে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। আমরা তার রাজনৈতিক দল করি।
সেই নরেন্দ্র মোদীর পার্টি অফিস হবে, সেই অফিস ভাঙতে এসেছিল। আরে নরেন্দ্র মোদী তৃতীয়বারের প্রধানমন্ত্রী, তেরো বছরের মুখ্যমন্ত্রী, তার উপরে দুর্নীতির একটা অভিযোগ পর্যন্ত করতে পারে না। তার ছবি টাঙানো থাকবে সেই অফিসের, অফিস তো মন্দির। আর ওই চোরেদের অফিস দেখুন, চোরেদের ছবি টাঙানো আছে, সেই অফিস ভাঙার ক্ষমতা পুলিশের নেই। পিডাব্লিউডির জায়গায় যদি তৃণমূলের অফিস থাকতে পারে তাহলে বিজেপির অফিসও থাকবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই সেই অফিস বন্ধ করে দেয়। আমি জেলা সভাপতিকে বলেছি, আমাদের রাজ্য সভাপতির সংবর্ধনা হয়ে যাক। শ্রমিকদা রাজ্য সভাপতি হওয়ার পর এখনো এই জেলায় আসেননি, আমি জানতে পেরেছি। ওনার সংবর্ধনা সভা হয়ে যাবে, তারপরে আপনারা ডেট ঠিক করবেন এই মন্ডলের কার্যকর্তারা। আমি আসবো, চেয়ার নিয়ে ওই জায়গায় বসে থাকবো, পার্টি অফিস তৈরি হবে, দেখতে চাই কার কত ক্ষমতা আছে। তৃণমূলের গুন্ডাদেরকে বলতে চাই, কত ধানে কত চাল সেদিন বুঝতে পারবেন। যদি গুন্ডামি করতে চান, আমরা গুন্ডামি করে দেখাতে পারি। গুন্ডামিতে bjp ভয় পায় না, কিন্তু bjp গুন্ডামিতে বিশ্বাস করে না। ভারতীয় জনতা পার্টির সরকার ভারতবর্ষের এতগুলো রাজ্যে আছে, কেন্দ্রে আমাদের সরকার আছে, কোথাও ভোট হয়, ভোট হলে আমরা জিতি, কোথাও কংগ্রেস যেতে, কোথাও আম আদমি পার্টি যেতে, কোথাও হয়তো তামিলনাড়ুর কোনো দল যেতে, কিন্তু ভারতবর্ষের কোথাও কোনো অন্য পার্টির অন্য রাজনৈতিক দলের নেতাদের উপরে, কর্মীদের উপরে হামলার কোনো অভিযোগ ওঠে না। আজকে তৃণমূল কংগ্রেসের আমলে বাংলা এমন বাংলায় পরিণত হয়েছে যে বাংলাতে খুন, রাহাজানি সমস্ত কিছু চলছে। আমি তাই বলছিলাম, এখনই আমি ছয় নম্বর পার্টি অফিস, আমাদের পুরনো পার্টি অফিসে বসেছিলাম, উত্তর কলকাতার কার্যকর্তাদের সাথে গল্প হচ্ছিল। সেই গল্পে আমরা কি করছিলাম আপনারা জানেন, এখন খুব একটা বিখ্যাত ওয়েব সিরিজ বেরিয়েছে, তার নাম হচ্ছে পঞ্চায়েত। এসব দেখেছেন কিনা? তো পঞ্চায়েত ফোরে প্রধানজি হেরে গেছে, বন রাখাল জিতে গেছে, তো বিধায়ক নাচছে চশমা নাচাতে নাচাতে। আমি আমার উত্তর কলকাতার কর্মীদেরকে বললাম, যদি এটা ওয়েব সিরিজটা পশ্চিমবঙ্গের উপরে হতো তাহলে কি হতো? তাহলে দেখা যেত বন রাক্ষস আর এমএলএ হাতে বোম নিয়ে দৌড়চ্ছে যে প্রধানজির বাড়িতে বোম মারতে হবে। সেরকম ওয়েব সিরিজ আজকে তৈরি করতে পারা যাচ্ছে না বাংলায়, বাংলায় কিছু তৈরি হচ্ছে না। গত চোদ্দ পনেরো বছরে সাত হাজারের বেশি শিল্প বাংলা ছেড়ে চলে গেছে, বাংলার বাইরে চলে গেছে, বাংলার যুবকরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে।
আর যেখানে সেখানে মুখ্যমন্ত্রী আমাদের রেপুটেশন এমন করে দিয়েছে, একটা সময় ছিল যে বিহার থেকে যদি কেউ পাশ করেও সার্টিফিকেট নিয়ে আসতো পড়াশুনো করে, সরকারি বা বেসরকারি কোনো জায়গায় গেলে সেই সার্টিফিকেট দেখেই মানুষের সন্দেহ হতো যে অরিজিনাল না অরিজিনাল না। লালু প্রসাদের সময়ের বিহারের কথা বলছি, কি ঠিক বলছি কিনা? ছিল কিনা? আজকে এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের তৈরি আধার কার্ড, ভোটার কার্ড দেখলে অন্য রাজ্যের লোকেরা সন্দেহ করে দেখে এই আধার কার্ড কি অরিজিনাল না ভোটার কার্ড অরিজিনাল। আচ্ছা, কার জন্য বাঙালিদেরকে প্রতারিত হতে হচ্ছে? মুখ্যমন্ত্রী বলছেন bjp শাসিত রাজ্যে বাংলার লোকেদেরকে নাকি অত্যাচার করা হচ্ছে। মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করছি, গুজরাটে ছ লক্ষ বাঙালি থাকে কাজের জন্য, ক লক্ষ? ছয় লক্ষ। আপনি ছশো জনের নাম আনুন যে বাঙালিদের উপর অত্যাচার হয়েছে। আমার কাছে একটা মেসেজ আছে, আননোন নাম্বার থেকে এসছে, সে ভদ্রলোক ইংরেজিতে মেসেজটি করেছে আমাকে যে দাদা আমি চল্লিশ বছরের বেশি সময় হয়ে গেল গুজরাটে আছি, পঁচিশ বছরের বেশি সময় হয়ে গেল গুজরাটে আছি, কাজ করছি, ব্যবসা করছি, আমি বাঙালি। আমার এই যে টিভিতে যেটা দেখছি সেই টিভিতে কিন্তু ভুল দেখানো হচ্ছে। আমরা বছরের পর বছর এখানে থাকি, আমরা গুজরাটের সম্মানের সাথে এবং গুজরাটে যতগুলো দুর্গাপুজো হয় অত জাঁকজমক করে দুর্গাপুজো অন্য কোথাও হয় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলছেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।